নেক আমলের পাশাপাশি ভণ্ডামিও আসে, কিন্তু এগুলো না করা, এগুলো আমরা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা পাইলাম যে মুহররম মাস আফদালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, এটা আমরা পাইলাম। দ্বিতীয় নাম্বার পাইলাম যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন মুহররম মাস আসলে আল্লাহর কাছে নতুন দোয়া করতেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারি মিনাশ শাইতান ওয়া রিদওয়ানি মিনার রহমান। এই দোয়া করতেন। এই দোয়া করা প্রয়োজনে শিখে নেওয়া, এটা জীবনে বিভিন্ন সময় কাজে লাগবে। আল্লাহর কাছে নফল ইবাদত বন্দেগী করা, রোজা রাখা, নফল রোজা রাখা, তাওবার প্রতি গুরুত্ব দেওয়া। মুহররম মাসে তওবা করলে তওবা করা কবুল করা হয়, কারণ এই মাসে অনেক নবী রাসূলগণের তওবাকে আল্লাহ পাক কবুল করেছেন, অনেক মুমিন বান্দাবান্দির ফরিয়াদকে, তওবাকে আল্লাহ পাক কবুল করেছেন। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে যখন আল্লাহ পাক কবুল করেন, এই তওবা কবুলের দিন ছিল মুহররম মাসে। মুহররমের 10 তারিখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করা হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন শেষ হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে নিয়ে, দল বলদেরকে নিয়ে ফেরাউনের হাত থেকে আল্লাহ পাক রক্ষা করেছিলেন, আর ফেরাউনকে দল বলে নিয়ে মানে সমুদ্রে নীল নদে ধ্বংস করেছিলেন। এই বিভিন্ন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রোগ মুক্তি দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নমরুদের অগ্নিকাণ্ড থেকে মুক্তি দান করেছিলেন মুহররম মাসে। অতএব তওবার গুরুত্ব এই মাসে বেশি। সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আয় শাহরি তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাদান? ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে কোন মাসে রোজা রাখতে আপনি আমাকে নির্দেশ দেন, রোজা রাখবো?
নবীজি ইরশাদ করলেন, إن كنت صائما بعد شهر رمضان فصم المحرم فإنه شهر الله، فيه يوم تاب فيه على قوم ويتوب فيه على قوم آخرين। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি যদি রমজানের পরে রোজা রাখতে চাও, তাহলে মুহররম মাসে রোজা রাখো, কেননা মুহররম হচ্ছে আল্লাহর মাস। فيه يوم تاب فيه على قوم, আর এ মাসে এমন এক দিন আছে যেদিন আল্লাহ তাআলা অতীতে অনেকের তওবা কবুল করেছেন। ويتوب فيه على قوم آخرين, আর ভবিষ্যতে অনেকের তওবা আল্লাহ পাক এই মাসে কবুল করবেন। رواه الترمذي، هذا حديث حسن غريب। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে হাসান বলেছেন। দেখেন, فيه يوم تاب فيه على قوم, বহু কওমের তওবা এই দিনে কবুল করা হয়েছিল। আর وفيه ويتوب فيه على قوم آخرين, ভবিষ্যতেও অনেকের তওবা এই দিনে কবুল করা হবে, অর্থাৎ মুহররমের 10 তারিখ। মুহাদ্দিসিন একরাম বলেছেন, মুহররমের 10 তারিখ এই তওবা কবুলের দিন। মুহররমের 10 তারিখ সম্পর্কে আমরা খুবই অবহেলা করি, মনে করি যে আমাদের মনে করেন মুহররমের 10 তারিখ যে কারবালার মর্মান্তিক ঘটনা ঘটেছিল, এই কারবালার মর্মান্তিক ঘটনার পক্ষে অনেক দল, আহলে সুন্নাত ওয়াল জামাত, আর বিপক্ষে আরেক দল। যে কারবালার ঘটনা যেটা ঘটছে, আহলে বয়তদেরকে যে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছিল।